নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি জাপানি সিনেমার কিছু আলোচনা নিয়ে। এই সিনেমাটির নাম হচ্ছে রিভেঞ্জ গার্ল, আর সিনেমাটি 2017 সালে মুক্তি পেয়েছিল। অ্যাকচুয়ালি সিনেমাটি রোমান্স, কমেডি এবং রাজনীতি ব্যাপার নিয়ে তৈরি। এই সিনেমার পরিচালক ছিলেন কোইচিরো মিকি। এই সিনেমাতে দেখানো হয়েছে একটি মেয়ের প্রতিশোধের জন্য বড় সংঘর্ষের লড়াই। সিনেমাটির গল্প আপনারা যদি না শুনে থাকেন, যদি সিনেমাটি আপনারা না দেখে থাকেন, তো আমি বলবো এই সিনেমার গল্পটি, আলোচনাটি আপনারা মন দিয়ে শুনুন, হয়তো আপনাদের ভালো লাগবে। এই সিনেমার মধ্যে অ্যাকশন, মারামারি, বড় বড় ডায়লগ, ভারী ভারী ডায়লগ এইসব কিছুই নেই। তবে সিনেমাতে অন্যরকম কিছু ব্যাপার আছে, সেটি হচ্ছে একটি মেয়ের প্রতিশোধের ব্যাপার। মূলত একটি হালকা মেজাজের চলচ্চিত্র, যেখানে রোমান্স, কমেডি এবং রাজনীতির ব্যাপার রয়েছে। সিনেমার গল্পের মূল ব্যাপারই হচ্ছে নিজের প্রতিশোধের জন্য তার লক্ষ্যে পৌঁছানো। তো চলুন সিনেমার গল্পটি এবার একটু দেখা যাক। এই সিনেমায় অভিনয় করেছেন মিরি কিরিটানি, যার চরিত্রের নাম হচ্ছে মিকি টাকারাইশি। তারপরে আছে শো কিয়োহারা, যার ক্যারেক্টার নাম হচ্ছে যুগ সাহিত্য। আর যুগ সাহিত্য হচ্ছে সেই ছেলে যে মিকি টাকারাইশির হৃদয় ভেঙেছে। এই সিনেমায় আরও কিছু অভিনেতা অভিনেত্রী কাজ করেছেন। সিনেমার শুরুতে দেখা যায় একটি সুন্দরী বুদ্ধিমতী মেয়ে একটা বড়লোকের ছেলের সঙ্গে বন্ধুত্বে জড়িয়ে যায় এবং তাদের মধ্যে খুবই একটা ভালোবাসা তৈরি হয়। আর মেয়েটি অন্যদিকে সেই ছেলেটাকে পাওয়ার জন্য সে খুশিতে নাচতে থাকে মনে মনে। সে তার বোনকেও সেই ছেলেটির ব্যাপারে বলে, তাদের গল্পের ব্যাপারে বলে, আর সে অনেক বড় আনন্দের ফিল নিতে থাকে। কিন্তু মেয়েটি এটা জানে না প্রথমে যে যে ছেলেটাকে সে পছন্দ করেছে, ভালোবেসেছে, সে ছেলেটি একজন চরিত্রহীন ছেলে। মেয়েটির সঙ্গে ছেলেটার কথা হয়, আর ছেলেটা বলে একটা পার্টির কথা, ওই পার্টিতে তাকে আসতে বলা হয়। তো মেয়েটি ভাবে যে তাকে প্রপোজ করা হবে, আর সে একটা সুন্দর ড্রেস পরে সেই পার্টিতে প্রবেশ করে। কিন্তু সে প্রবেশ করার পরে দেখে প্রচুর সুন্দর সুন্দর মেয়েরা সেখানে উপস্থিত আছে। কিন্তু সে এটা জানতো না যে তার পছন্দের মানুষ এই পার্টিতে অনেক পছন্দের মেয়েকে সে ডেকেছে। তো সে নিজেকে ওই পার্টির মধ্যে একটা আলাদা মেয়ে বলে মনে করে।
হঠাৎ ওই পার্টির মধ্যে একটি প্রেগনেন্ট মেয়ে, সে তার ওই পছন্দের মানুষটাকে খুঁজতে থাকে, কিন্তু সেই মেয়েটি মিকি টাকারেশি, সে লক্ষ্য করে যে একটি মেয়ে তার পছন্দের মানুষকে খুঁজছে। সেই মিকি টাকারেশি তার কাছে যায়, তার সঙ্গে কথা বলে, আর সে জানতে পারে যে এই মেয়েটি প্রেগনেন্ট হয়েছে তার পছন্দের মানুষের জন্য। কিন্তু সে ব্যাপারটা প্রথমে বুঝতে পারে না। সে ভাবে যে তার পছন্দের মানুষকে পাওয়ার জন্য অনেক মেয়েরা পাগল। কিছুক্ষণ পর দেখা যায় যে মেয়েটি সব কিছু বুঝতে পারে, জানতে পারে, আর সে ওখান থেকে বেরিয়ে যায়। আর বেরিয়ে গিয়ে সে চলে যায় তার পছন্দের মানুষটির সঙ্গে দেখা করার জন্য। তো পছন্দের মানুষকে সে সামনে পেয়ে সেরকম কিছু বলতে পারে না, কিন্তু মেয়েটি তার ব্যবহারের জন্য, তার চরিত্রের জন্য খুবই দুঃখ পায়, আর সে মনে মনে খুবই কষ্ট পেতে থাকে, আর তার হৃদয়টা পুরো ভেঙে যায়। তো সেখান থেকে একটি ছেলের সঙ্গে তার আলাপ হয়, আর ছেলেটি তাকে বলে যদি এর সঙ্গে লড়াই করতে হয় তাহলে তোমাকে বড় কিছু করতে হবে। মেয়েটিও চায় যে সে বড় কিছু করবে, তার এই ব্যাপারের জন্য সে তার কাছ থেকে প্রতিশোধ নেবে। তো ফ্রেন্ডস, এখান থেকে গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায়, আর সে সিদ্ধান্ত নেয় যে তাকে বড় একটা কাজ করতে হবে, তাকে দেশের প্রধানমন্ত্রী হতে হবে। কিন্তু প্রধানমন্ত্রী হওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। তো সে চেষ্টা করতে থাকে যে তাকে প্রধানমন্ত্রী হতেই হবে। সে এক জায়গায় যায়, সেখানে গিয়ে একটা মেয়ের সঙ্গে সে আলাপ করে, আর সেই মেয়েটি সেই মিকি টাকারেশিকে বলে যে প্রধানমন্ত্রী তুমি হতে পারবে, তার জন্য কিছু ব্যাপার আছে, সেগুলো তোমাকে মানতে হবে। তো সেই মেয়েটির কাছে থাকে সেই ছেলেটি, যে ছেলেটির সঙ্গে সেই মিকি টাকারেশির আলাপ হয়েছিল। তো সেই মেয়েটি বলে যে এই ছেলেটির সঙ্গে তোমাকে কিছু শিখতে হবে, কিছু জানতে হবে, এই পারবে তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দিতে। কিন্তু সেই ছেলেটির কাছে সেই মিকি টাকারেশির ব্যাপারটা ছিল একটু আলাদা। তার কারণ সে ছেলেটি সেই মিকি টাকারেশিকে সেইভাবে পছন্দ করে না। তো ছেলেটি কিছু বুঝে সে বলে যে এ যদি আমার কথা মতো চলে তাহলে আমি এর পিছনে চেষ্টা করব। আর ছেলেটি মেয়েটিকে এটাও বলে যে তুমি আমার কথা শুনে চলবে, আমি যা বলবো তুমি তাই করবে। তো মেয়েটি তার কথা শুনে রাজি হয়ে পড়ে, আর মেয়েটি সেই ছেলেটার কাছ থেকে কিছু ব্যাপার শিখতে থাকে। এইভাবে চলতে চলতে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়।
কিছুদিন হওয়ার পরে সেই ছেলেটি আর মিকি টাকারেশির মধ্যে একটি ভালো বন্ধুত্বের সম্পর্ক শুরু হয়, আর ছেলেটি তাকে মনে মনে ভালোবেসে ফেলে। একদিন সেই ছেলেটি সেই মেয়েটিকে এক জায়গায় আসার কথা বলে, কিন্তু সে একটা বাহানা দিয়ে একটা মিথ্যে কথা বলে সে সেখানে আসে না, আর ছেলেটি ওখানে একা বসে থেকে পরে চলে যায়। আর মেয়েটির কারণটি সেই ছেলেটি পরে জানতে পারে যে সেই মেয়েটি সেই সাহিত্যর সঙ্গে দেখা করতে গিয়েছিল। তো সাহিত্যর সঙ্গে দেখা করার পরে সাহিত্য তাকে বন্ধুত্বের কথা বলে, কিন্তু তাতে সে মেয়েটার সেরকম কোনো ইন্টারেস্ট থাকে না। পরে তাদের ওই দেখা করার ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে লিক হয়ে যায়, দিয়ে সবাই জানতে পারে। আর মিকি তাইরাশি ভেবেছিল যে সেই ছেলেটি যে তার হৃদয় ভেঙেছে সে তাকে সাপোর্টও করতে পারে। তো এ দেখা করার ব্যাপারটা যখন সবাই জানতে পারে তখন মিকি তাকারেশির সঙ্গে সবার একটু মন কষাকষির ব্যাপার ঘটে। আর সে মেয়েটি সিদ্ধান্ত নেয় যে সে একার চেষ্টায় সে দেশের মিনিস্টার হবে। তো সে তার জন্য এই অফিস সেই অফিসে যেতে লাগে, কিন্তু কেউ তাকে পাত্তা দেয় না। হঠাৎ তার অফিসের ছেলেটি তাকে বলে যে একটা পার্টির ক্যান্ডিডেটের পরিস্থিতি খারাপ থাকার জন্য তোমাকে ওখানে আমি সিলেক্ট করেছি, তার কারণ তুমি পিছিয়ে পড়া মেয়ে না। তো তারা দুজন সেই পার্টির অফিসে গিয়ে সবার সঙ্গে দেখা করে এবং পার্টির কাজ খুব সুন্দরভাবে শুরু করতে থাকে। আর অন্যদিকে তার ওই ভালো লাগার মানুষটি সাইতো, সেও একটা পার্টিতে থাকে ক্যান্ডিডেট হিসাবে। তো তাদের দুজনের মধ্যে বিরাট সংঘর্ষের লড়াই হয় এই পার্টি জেতার জন্য। অবশেষে সেই সাইতো সেই মেয়েটিকে কিছু ভুলভাল কথা বলে, আর যে কারণে মেয়েটি রেগে যায়। তো অন্য দিক থেকে সেই ছেলেটি, যেই ছেলেটি সেই মেয়েটিকে সাপোর্ট করে আসছে, সেই ছেলেটি চলে আসে, এসে সেই সাইতোকে মারে আর পুলিশ এসে সেই ছেলেটাকে ধরে নিয়ে যায়। কিন্তু সেই মেয়েটির কাছে ছিল সেই ছেলেটি একটা বড় সাপোর্ট, যার কথা মেনে সে এই পর্যন্ত এসছে।
তো ছেলেটির জন্য সে মেয়েটি একটু একা ফিল করতে থাকে। পরে সে মেয়েটি তার অফিসের মেয়েটার সঙ্গে দেখা করে, দিয়ে সে জানতে পারে যে সেই ছেলেটি কোনো একটা কারণ দেখিয়ে সে রিজাইন নিয়েছে। আর সেই ছেলেটি চায় যে সে যেন এই যুদ্ধে জয়ী হয়। আর চলতে থাকে দুই পার্টির ইলেকশনের জন্য যুদ্ধ। কিন্তু যখন একটা জায়গায় সেই মেয়েটি মিকি টাকারাশি ভাষণ দিচ্ছে জনগণের সামনে, তখন সে তার নিজের মনের ব্যাপারগুলো সবার সঙ্গে শেয়ার করে। সে ভেবেছিল যে তার এই কথাগুলো সবার জানা দরকার, তাই সে তার মনের কথা সবাইকে জানিয়ে দেয়, দিয়ে জনগণ তাকে মেনে নেয় আর সে পরে জিতে যায়। আর সেই ছেলেটি, যেই ছেলেটি তাকে সাপোর্ট করেছিল ইলেকশনের জন্য, সেই ছেলেটিকে সে তার জীবনের জীবনসঙ্গী হিসেবে পেয়ে যায় আর তারা একে অপরকে পেয়ে খুবই খুশি অনুভব করে। তো বন্ধুরা, এই ছিল সিনেমার কিছু আলোচনা। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। তো এই সিনেমার পরিচালক যিনি ছিলেন তার নাম হচ্ছে কোইচিরো মিকি, আর সিনেমাটি যিনি লিখেছিলেন তার নাম হচ্ছে ইরিকা উসিডা। এই সিনেমাটি 2017 সালে মুক্তি পেয়েছিল। সবাই ভালো থাকবেন।